আমার কথা হচ্ছে আমি ছিলাম জাম্বু, ফুটবল আমার জন্য না, জাম্বুর জন্য ফুটবল। হ্যাঁ, তখন আমার পায়ে প্রচুর কাজ ছিল, তা আমি ফুটবলার কি করে হবো? তখন আমার খুব মনের মধ্যে আগ্রহ। তখন আমার এক ফ্রেন্ড ছিল অ্যাথলেটিক্স, বাংলাদেশে 400 মিটার স্পিডে ফার্স্ট ছিল। তো ওকে আমি কইলাম যে দোস্ত কি করা যায়? তখন ও আমাকে কয় তুই বেশি বেশি জাম্প করবি। তখন আমি খুব জাম্প করতাম। হ্যাঁ, জাম্প করতে করতে আর খাওয়া, এই যে এখনো কিন্তু আমি খুব ভাত খুব কম খাই, মাঝে মাঝে খাই, কারণ আমার শরীর ভার করবো না। হ্যাঁ, জাম্প করতে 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 শরীর এমন পাতলা করলাম, এখন মানে এখন একটা স্পিড, একটা প্লেয়ারের 7 গজের মধ্যে স্প্রিন্ট টানা লাগে। হুসাইন বোল্ট আসলেও আমাকে ফেলাতে পারবে না, ঠিক আছে? তো এই যে আগ্রহটা, আবার আমি দৌড়াদের সময় সবচেয়ে স্পিডি কে, আমি তার সাথে দৌড়াতে পারবো না, তারপর আমি তার সাথে লাগি, কি জন্য? উই আমাকে উঠে যাচ্ছে ওকে ধরার জন্য টার্গেট। তাতে আমার কি উপকার হচ্ছে? আমার উপকার হচ্ছে। ঢাকার মাঠে চক্কর লাগা দেয়, আমি সবার আগে থাকি। এই জেদটা যদি তোমাদের মধ্যে কাজ করে, প্লেয়ার হবা না কেন? অবশ্যই হবা, তাই না? এই মানুষই তো, মেসি তো মানুষই নাকি? না গরু ছাগল? রোনালদো, এমবাপ্পে, নেইমার, এরা তো মানুষই। তো ওরা যদি পারে আমরা কেন পারবো না? ফুটবল তো দুই পায়ের খেলা, দুই টাচ, এই রিসিভ করলাম, পাস দিলাম, এই তো ফুটবল হয়ে গেল। আর জাস্ট একটা কি পজিশন, আমার ভাইয়ের কাছে বল আছে, তাকে উদ্ধার করবো, সুন্দর একটা গ্যাপ নিলাম, দে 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 দে, এই ফুটবল। পারবা ইনশাল্লাহ পারবা, কিন্তু মনের মধ্যে নিয়ে আসতে হবে। এখন যদি ভাবো হাজী সাহেবের 50 টাকা বুট দিচ্ছে, ড্রেস দিচ্ছে, এইটুকু হলে আমি পাইছি, আর দরকার নাই আমার, এই পালেই মেলা, তাহলে ফুটবল হবে না।